এসেছে নতুন দরবেশ, তাকে ছেড়ে দিতে হবে স্থান। পুরাতন দরবেশের দিন শেষ, নতুন দরবেশের বাংলাদেশ। পুরাতন দরবেশকে আপনারা সবাই চিনেন। নতুন দরবেশ হচ্ছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর, যার বিরুদ্ধে পাঠ্যপুস্তক ছাপার কাগজ কমিশন বাণিজ্য করে ৪০০ কোটি টাকার দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে। এই ৪০০ কোটি টাকা দুর্নীতির দামাচাপা দিতে তানভীরকে বাঁচানোর জন্য এনসিপির sarjis আলম আবার রাখাল রাহাকে ফাঁসিয়ে দেওয়ার একটা অপচেষ্টাও করেছিলেন। তানভীর জেলা প্রশাসক নিয়োগে তদবির বাণিজ্যের সাথেও জড়িত এবং এইসব দুর্নীতি প্রমাণিত হয় ছাত্রদের নতুন দল এনসিপি তাকে দল থেকে বহিষ্কার করেছে। অন্যদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেমকে ৩১১ কোটি টাকা দুর্নীতির দায়ে বহিষ্কার করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, একজন এপিএস এর কোনো দাপ্তরিক ক্ষমতা নেই, তাহলে এত বড় একটা অ্যামাউন্টের দুর্নীতি সে করলো কিভাবে? এখন আমরা কি ধরে নিতে পারি এই বিশাল অঙ্কের দুর্নীতিতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজেই সরাসরি জড়িত? কারণ এপিএস মোয়াজ্জেম তো তারই ব্যক্তিগত সহকারী, তার সহকারীকে তিনি কিভাবে পরিচালনা করবেন সেটা একান্তই তার ব্যক্তিগত দায়িত্ব। সেই এপিএস যদি দুর্নীতি করেন সেটার দায়ভারও উপদেষ্টা আসিফের ঘাড়ে বর্তায়। আপনি কি মনে করেন মাত্র ৭ মাসের মধ্যে ৩১১ কোটি টাকা বিশাল দুর্নীতির দায়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ করা উচিত?